আসসালামু আলাইকুম দর্শক, হ্যাঁ ভালো আছি মাশাআল্লাহ।
ওয়ালাইকুম সালাম। দর্শক, কি কেমন আছেন তুমি? আচ্ছা, কি অবস্থা তোমার?
তো আল্লাহ যেরকম রাখছে আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া।
আলহামদুলিল্লাহ, ঠিক আছে।
তো ব্যবসা বাণিজ্য কেমন হচ্ছে একটু বলবেন?
ব্যবসা মোটামুটি হচ্ছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কুমিল্লা।
আজকে হাটে কত মাল কিনছেন?
মাল কেবল তিনটা কিনেছি।
মাত্র তিনটা? তো আজকে তো পার্টি নাই, দাম বেশি, পার্টি নাই, তারপর দাম বেশি, দাম কম নয়।
গরুর দাম বেশি, দাম বেশি তো,
দর্শক ভাইয়ের বাসা হচ্ছে কুমিল্লাতে। ভাই প্রত্যেকটা শনিবার ও মঙ্গলবারে প্রত্যেকটা হাটে মিরসন্দি প্রত্যেকটা হাটে গরু কেনা বেচা করে।
কুমিল্লা মিরসুন্দি বাজার বেশি।
ভাইয়ের একদিন ভিডিও করবো আপনাদের মাধ্যমে। ভাইয়ের নাম্বারটা নিয়ে দিয়ে দেবো, কোনো ভাই যদি বলদ লাগে অবশ্যই ভাইয়ের সঙ্গে ফোন যোগাযোগ করবেন। ভাই আপনাদের কুমিল্লা মিরসন্দি বাজার থেকেই দিতে পারবে, একটু লাভ কম করে দিবেন ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ।
দর্শক ভাইয়ের ইনশাল্লাহ একটু ভাইয়ের একদিন ভিডিও করবো, যেহেতু আজকে একটা ভিডিও স্টার্ট করছি, আজকে কাস্টমারের দামগুলো জানি, তারপর ভাইয়ের একদিন শনিবারে ভিডিও করবো, শনিবারে বাজার দর জানবো ইনশাল্লাহ। তো এই যেখানে সুন্দর একটা জোড়া আছে, এখান থেকে দাম জানা শুরু করে দেবো, তারপরে ভিতর দিকে ঢুকবো হনি ইনশাল্লাহ। অবশ্যই নাম্বার নিয়ে দেবো হনি আপনার একদিন ইনশাল্লাহ অবশ্যই। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন? অনেক দিন পরে দেখা হলো, কি ব্যবসা কি বাদ দিচ্ছেন দিন দিন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই। বহুদিন পর আপনি তো আসেননি। না না না, ব্যবসা রানিং চলতেছে প্রত্যেক শনিবার মঙ্গলবার।
মার্শাল মার্শাল্লাহ মার্শাল্লাহ। তো এখন তো বলদ গরুর সিজন বলছেন, রানিং করতে হবে, আজকে না হোক আজকের পর হবে।
হ্যাঁ, বয়স একটা দুই দাদা হালের বলদ, হালের বলদ
হ্যাঁ হালের বলদ। তো এই যে এই ভাইরা দাম দর করতেছে মনে হয়।
না, দেখা দেখি হালের বলদ যেদিকে দিবে এলা বাড়ি গরু, এলা ব্যবসা গরু নয়, বুঝতে পারলেন?
হ্যাঁ বুঝতে পারছি। কেমন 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 দাম চাচ্ছেন বলেন, সমস্যা নাই, লিগাল তথ্যই বলবেন।
দুই দাঁত জোরে হাল ময় করেছে। হ্যাঁ, দাম যদি গরু নেন তাহলে একবারে কমায় গরু নিলে পঁচপান্ন হাজার দাম নেবো, দাম ছাড়া সত্তর বাহাত্তর মেলায় একবার ছোট দাম।
দর্শক একবারে কথা বুঝতে পারছি, একবার লিগাল তথ্য দিলেন।
এখান লিগার টাকা হাল বোঝুন।
দর্শক সত্তর বাহাত্তর অনেক দামে চাওয়া, কিন্তু লিলে পেলে এক লক্ষ পঞ্চান্ন জোড়া। ভাই বলছে এক লক্ষ পঞ্চান্ন হলে বিক্রি হবে জোড়াটা। হালের বলদ, আপনি এই জোড়া তো হাল চাষ করতে পারবেন মার্শাল্লাহ। তো ভাই লিগাল তথ্য দেয় ভালো লাগে। ভাইজান কেমন দাম রাখছেন এই জোড়াটার?
এই জোড়া পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, একশো পঁয়ষট্টি।
হ্যাঁ, কাস্টমারে বলতেছে পঞ্চাশ ভাঙ্গে পঞ্চাশ,
কাস্টমারে কেমন কি বলছে? যার যেরকম পর্তা বলতেছে। তো আপনারা মহাজন কত হলে বিক্রি করা যাবে লিগাল তথ্য বলবেন?
পঁচপান্ন হলে বেচা বেচা।
পঞ্চান্ন হলে বেচা হবে। দর্শক ভাই যারা কথা বলছে ঠিক বলছে, পঞ্চান্ন হলে বিক্রি হবে লিগাল কথা। হ্যাঁ, আর কম হলে দিতে পারবে না ভাই, কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে তো। আপনারা কম দিতে চাইলে ভাইরা কম দিয়ে পায়নি, তো কম আপনারা দাম করলে দিবে কোথেকে বলেন? ঠিক আছে দর্শক। ভাইজান কেমন দাম চাচ্ছেন?
দাম চাচ্ছি একশো নব্বই,
এক লক্ষ নব্বই হাজার। কাস্টমারের দাম বলছে, কেমন দাম বলতেছে ভাই?
দাম বলছে পঁয়ষট্টি,
পঁয়ষট্টি বলছে, একশো পঁয়ষট্টি। দর্শক এক লক্ষ নব্বই দাম রাখছে, এক লক্ষ পঁয়ষট্টি। দাঁত কয়টা আছে?
দাঁত ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে দর্শক, ছয় দাঁত বয়স আছে। এক লক্ষ নব্বই দাম রাখছে, এক লক্ষ পঁয়ষট্টি ভাইয়ের কাছে দাম বলছে। ভাই দিতে পারতেছে না, ভাইয়ের পর্তা নাই বিধায়। কাস্টমারে তো অনেক বলতে দাম দর করতেছে, কেনা বেকা হচ্ছে নাকি জানি না। মোটামুটি ভালো বলদের আমদানি হয়ে গেল, দাম দর করতে করতে দাম দর মোটামুটি ভালোই হচ্ছে।
চাচা কেমন দাম চাচ্ছেন এটা? দুইশো বিশ। কাস্টমারের দাম বলছে? হ্যাঁ। কত দাম বলে? যার যেরকম পর্তা বলতিছে দেন দর্শক, পঞ্চাশ পঞ্চান্ন ষাট দাম বলতিছে। দাঁত কয়টা আছে চাচা? আটটা। দর্শক দাঁত ফুল হয়ে গেছে, আট দাঁত ফুল। চলে আসলাম দাদার কাছে। দাদা ছাড়া ভিডিও অসল, দাদার কাছে আসতে হবে। দাদা কি অবস্থা, ব্যবসা বাণিজ্যের অবস্থা বলবেন একটু?
হ্যাঁ দাদা, এই তো ব্যবসা বাণিজ্য বেচা কিনা না বন্ধ খারাপ, বেচা কিনা হলে ভালো।
জি বুঝতে পারছি। তো আজকে দুইটা জোড়া দেখেছি, কেমন দাম রাখছেন একটু বলেন দিনি।
দাম চা পঁচাত্তর,
পঁচাত্তর, একশো পঁচাত্তর। কাস্টমারকে দাম বলছে কিছু?
পঞ্চাশ, চল্লিশ থেকে পঞ্চাশ,
পঞ্চাশ বলে মাত্র। ইস, কত হলে সেল দেওয়া যাবে?
পঁচপান্ন।
পঞ্চান্ন নিচে হবে না দর্শক, দাদা যা বলবে এটাই ঠিক। পঞ্চান্ন নিচে দাদার কাছে হবে না, আপনি এক হাজার টাকা দিলেও আর হবে না, ওই দামই দাদা বিক্রি করবে। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচ্ছেন জোড়াটার? আড়াই লক্ষ। কাস্টমারের দাম বলে দুই লক্ষ বলছে। দাঁত কয়টা আছে? আটটা। কত হলে বিক্রি করা যাবে বলেন তো আজকের বাজারে? দুই লক্ষ বিশ হাজার। দর্শক দুই লক্ষ বিশের নিচে বিক্রি করতে পারবে না। কিনা মাল দশ টাকা লাভের দরকার আছে। আপনারা বলছেন ভাই বাজার বেশি বেশি, একটু বাজার বেশি মনে হচ্ছে, কিন্তু তারপরে তো ভাইদের একটা পর্তার ব্যাপার আছে, পর্তা নাহলে ভাইরা দিতে পারবে না। এটার একটু দাম জানা যাচ্ছে না, অনেক চাপ, ঢোকা যাচ্ছে না ভিতরে।
গাড়ি যাবে নয়।
আস চাচা সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
কেমন দাম চাচ্ছেন জোড়াটার বলবেন?
এই জোড়াটা দাম যাচ্ছে এক লাখ নব্বই।
হ্যাঁ, এক লক্ষ নব্বই হাজার। কাস্টমারকে দাম বলে?
হ্যাঁ বলে দেড়শো বলে, ষাট বলে, পঁয়ষট্টি বলে।
কেমন দাম বলতিছে? দেড় লক্ষ, যার যেরকম পর্তা বলতেছে তাই না?
হ্যাঁ
কত হলে বিক্রি করা যায় বলেন তো আজকের বাজারে? লিগাল তথ্য দেবেন একটা।
এক লাখ আশি।
এক লক্ষ আশি। দর্শক চাচা একটা লিগাল তথ্য দিল, এক লক্ষ আশি হাজার হলে জোড়াটা বিক্রি করবে। গেঞ্জি একবারে কালো হয়ে গেছে দর্শক, মানে গরুর গায়ের এত ময়লা, মানে ময়লা ঢুকে গোটায় গায়ে একবার কালো হয়ে গেছে। ভাই কেমন দাম রাখছেন? কত দাম চাচ্ছেন ভাইজান? দুই লক্ষ। কাস্টমারকে দাম বলছে ভাই? কেমন দাম বলছে? সত্তর আশি। দর্শক দুই লক্ষ দাম রাখছে, এক লক্ষ সত্তর আশি এরকম দাম বলছে ভাইয়ের কাছে।
ভাই বলেন।
তো বলদ গরু বেচা কিনা জানি না কতদিন লাগাত হবে, শুধু খালি বলদ গরু দাঁড়িয়ে আছে, ব্যাপারী পাটি নাই, সমস্যার শেষ নাই। সালাম আলাইকুম, কত দাম চাচ্ছেন বলবেন? কত দাম চাচ্ছেন?
আসসালামু আলাইকুম ভাই, গরুর দাম চাচ্ছি দুইশো দশ।
আসসালাম। দুই লক্ষ দশ হাজার।
হ্যাঁ, কাস্টমার বলে সত্তর
কাস্টমারে কিছু বলতিছে, যার যেরকম পর্তা বলতিছে।
কর্তা।
তো আপনাদের তো কিনা মাল, দশ টাকা লাভ করা লাগবে।
হ্যাঁ
তো আজকের বাজারে কত হলে বিক্রি করা যাবে একটু বলবেন?
ভাই, পঁচাশি হাজার হলে বেচার নিয়ত।
পঁচাশি হাজার বেচার নিয়ত। দর্শক এক লক্ষ পঁচাশি হাজার হলে ভাইয়ের বেচার নিয়ত, জানি না কত হবে। ভাইরা তো দশ টাকা লাভের আশায় বসে আছে, কিন্তু বেচা কিনা না হলে বল কোথা থেকে লাভ হবে? বেচা কিনা না হলে তো লাভ করতে পারবে না।
আমার নম্বরটা তুলে দিয়ে দেন, স্যার দেন তো আমার নম্বরটা।
তো দর্শক আমি বলছি এরকম অনেক, যত দূর যাবেন বলছে হয়তো একটু বড় নাই, ছোটো কোয়ালিটি আছে, বড় আছে, সব আইটেমের মালগুলোর কোয়ালিটি আছে। কোয়ালিটি ছাড়া তো ব্যবসা করা মুশকিল। সালাম আলাইকুম সোহাগ ভাই, ভালো আছি।
ভালো ভাই, দশটা
কত মাল আছে? বেচা বিক্রি করা পারছেন?
দুটা বেশ।
আজকে হাটের অবস্থা খুব খারাপ, বেচা বিক্রি হবে মনে হয় না আর।
ওই জোসনা তো বর্ডারে কোনো গরু টরু নাই।
হ্যাঁ নাই, হ্যাঁ জানি বর্ডারে গরু নাই, একবারে বর্ডারে গরু না আসা পর্যন্ত আমদানি হবে না। দর্শক বর্ডার থেকে মাল পার হচ্ছে না, আপনারা জানেন যেমন বর্ডারের মালে খুব ক্রাইসিস চলতেছে, কিন্তু তারপর অনেক আমদানি।
ভাই রে, হিংসাম করছেন ভাই, হিংসাম করছেন ভাই।
সি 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 ভাই, সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো।
আজকে আপনাদের বলদ কতগুলো আছে হাটে একটু বলবেন?
না ভাই স্যার,
মাত্র চারটা। বেচা বিক্রি কিন্তু করা পারছেন?
না ভাই,
একটা হয়নি। ইস, এই যে জোড়াটা ধরে আছেন কেমন দাম চাচ্ছেন একটু বলবেন?
দাম চাই দুশো বিশ,
দুই লক্ষ বিশ। কাস্টমারে কেমন কি দাম দিচ্ছে মনে হয়?
দুশো ভাঙায়।
দুই লক্ষ ভাঙ্গে দাম বলতেছে। দর্শক দুই লক্ষ বিশ দাম রাখছে, দুই লক্ষ ভাঙ্গে কাস্টমারের দাম বলতেছে। হাটের অবস্থা বলছি অতীব নাজে হাল, জানি না কিভাবে ব্যবসা বাণিজ্য পার্টিরা করতেছে, কেমনভাবে ব্যবসা করবে, কিভাবে হবে, সব আল্লাহ মালুম, আল্লাহ ভালো জানে। তো এই হচ্ছে আজকে আমাদের জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষ হাটের অবস্থা। যতদূর সম্ভব জান জানার চেষ্টা করলাম। তো ভিডিওটি আর বেশি লেন্দি করতেছি না কিংবা বাড়াচ্ছি না। দেখা করবেন নতুন কোনো একটা হাটে, এরকম হয়তো ব্যবসাতে ভালো অন্যরকম একটা ভিডিও নেই। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।